এই শীতে গ্রামে মামার বাড়ি বেড়াতে গিয়েছিলাম। ছোটোবেলার মতো মামার বাড়ি গিয়ে মামাকে আবদার করে বসলাম, মামা রসের সিন্নি খাবো। মামা শুনে সাথে সাথে তড়িঘড়ি করে আমার জন্য রসের ব্যবস্থা করে দিল। কিন্তু এদিকে চিটাগং যাওয়ার জন্য আমাদের গাড়ি রেডি হয়ে যাওয়ায় আর রসের পায়েসটা ওখানে তৈরি করা হলো না। তাই চিটাগং নিয়ে এসেই আমি নিজের হাতে রসের সিন্নি তৈরি করার জন্য চলে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজ বানাতে চলেছি খেজুর রসের পায়েস বা ছোটোবেলায় ডাকা নাম খেজুর রসের সিন্নি। আমি এখানে তিন লিটার খেজুর রস নিয়েছি। খেজুর রস জাল করেছি এবং উপরে যে ফেনা ফেনা ভাব ছিল তা হালকা করে চামচ দিয়ে উঠিয়ে নিয়েছি। ফেনা ভাবটা একটু সরিয়ে নিলেই খেজুর রসের যে হালকা টক ভাব থাকে তা চলে যায়। তিন লিটার খেজুর রসের সাথে আমি এখানে তিন কাপ পোলাওয়ের চাল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা এলাচ, তিন থেকে চার টুকরা দারুচিনি ও তেজপাতা। এবার স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। রসের সাথে চালটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি পুরো এক লিটার দুধ জাল করে ঢেলে দিব। দুধ দেওয়ার পর এটাকে ঘন ঘন নাড়তে হবে যেন পাতিলের তলায় না লেগে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। যারা মিষ্টি একটু বেশি খান তারা চিনিটা অ্যাড করতে পারেন, আর যারা হালকা মিষ্টি খান তারা চিনি না দিলেও চলবে। এখন আমি পুরো একটি নারকেল এক অংশ কুড়িয়ে নিয়েছি, অন্য অংশ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমাদের আগেরকার দিনে নানি দাদিরা এভাবেই করতো। পায়েসের প্রত্যেকটি চামচের মধ্যে যখন নারকেলের টুকরোগুলো পড়ে তখন রসের এই সিন্নিটা খেতে আরও দারুণ লাগে। এখনকার দিনে এটাকে খেজুর রসের পায়েস বললেও ছোটোবেলায় আমরা এটাকে রসের সিন্নি বলেই খুশি হতাম। এই তো কথা বলতে বলতে খেজুর রসের পায়েস বা খেজুর রসের সিন্নি যে যে নামেই বলুন না কেন, আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পালা। আমার হাতের এই খেজুর রসের পায়েস কিন্তু আমার পরিবারের সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। এবার কিন্তু প্রশংসা কুড়ানোর পালা আপনার। রেসিপিটি দেখে এখনই বাড়িতে তৈরি করে ফেলুন এই খেজুর রসের পায়েস বা সিন্নি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।